নমস্কার বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গলে যে SIR এর ফর্ম বন্ধুরা আমরা পেয়েছি, সেই ফর্ম বন্ধুরা আপনারা ফিল আপ করার পর সেই ফর্মটাকে আমরা বিএলওর কাছে জমা দিচ্ছি। এবার হচ্ছে কি আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে বিএলও আমাদের ফর্মটা তাদের ওয়েবসাইটে বা তাদের কাছে যে অ্যাপস আছে সেই অ্যাপসে তারা আপলোড করছে কি না, ঠিক আছে। অর্থাৎ বন্ধুরা আপনার যে SIR ফর্মটা জমা পড়েছে কি না আপনি কীভাবে চেক করবেন, তো আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ পুরোটা দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদেরকে শেয়ার করবেন। তো প্রথমে বন্ধুরা আপনাদের ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো ওয়েবসাইটের নাম হচ্ছে voter.eci.gov.in। তো নিচে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা একটাই মাত্র ক্লিক এখানে চলে আসবেন। দেখুন বন্ধুরা, এই যে ওয়েবসাইটে প্রথমে আপনাদের মানে একটা মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। তো লগ ইন করার আগে আপনারা যদি না সাইন আপ করে থাকেন, তো প্রথমে আপনার সাইন আপ অপশানে ক্লিক করে এখানে আপনার মোবাইল নাম্বার ক্যাপচার কোড দিয়ে কন্টিনিউ করবেন। তারপর আপনার নাম লিখতে হবে। নাম লিখলে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, ওটিপি দিলে আপনাদের লগ ইন কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা যেহেতু আমার লগ ইন হয়ে আছে, তো এখানে অলরেডি have a account বলে লেখা আছে, তো এই অপশানে আমি ক্লিক করবো যেহেতু আমার লগ ইন আছে। তো এখানে আপনারা প্রথমে লগ ইন থাকার পর এখানে প্রথমে আপনার মোবাইল নাম্বার দেবেন। তারপরে বন্ধুরা এখানে আপনার ক্যাপচার কোড দিয়ে রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করবেন। তো রিকোয়েস্ট অপশানে ক্লিক করলে বন্ধুরা আপনাদের মোবাইলে একটা ওটিপি যাবে, যে ওটিপিটা বন্ধুরা 8টা ডিজিটের ওটিপি হবে। তো ওটিপিটা বন্ধুরা আপনারা ওটিপির ঘরে দিয়ে দেবেন। তারপর বন্ধুরা ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে বন্ধুরা আপনারা দেখুন চলে এলাম। তো এই ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করার পর দেখুন এখানে একটা অপশান আছে, দেখুন এখানে ফিল এনুমারেশন ফর্ম, এই যে অপশানে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর বন্ধুরা আমাদের যে স্টেট সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। আমরা হচ্ছে প্রথম ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট করবো। এখানে দেখুন সিলেক্ট your state বলে লেখা আছে। তারপরে বন্ধুরা এখানে আপনার যে ভোটার কার্ড, অর্থাৎ বন্ধু আপনার হচ্ছে গিয়ে SIR ফর্মটা জমা পড়েছেন কিনা চেক করার জন্য আপনার যে ভোটার কার্ডের নাম্বারটা এখানে আপনারা এন্টার করাবেন। তারপর এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। তো সার্চ অপশানে ক্লিক করে দেখুন বন্ধুরা এখানে কী লেখা দেখুন, your form has already been submitted with your mobile number, ঠিক আছে। For any more details contact your BLO। অর্থাৎ বন্ধুরা এখানে বন্ধুরা আপনারা যে ফর্ম দিয়েছেন সেই ফর্মটা বন্ধুরা কন্ট্যাক্ট সাবমিট হয়ে গেছে। তো এখানে যদি না সাবমিট দেখা থাকতো তাহলে বন্ধুরা আবার বন্ধুরা আপনার যে অনলাইন সিস্টেম এখান থেকে ফর্ম ফিল আপ করা যেটা SIR, তো সেই অপশানে চলে যেতেন। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।